يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে নেককারদের মজলিসে, কোরআন হাদিসের মাহফিলে, জান্নাতের বাগানে আসার, বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমরা নেককারদের মজলিসে আসতে পেরে খুশি না বেজার? এই নেককারদের মজলিসে আসার তৌফিক দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে নাজ নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর যদি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করো, তাহলে তোমাদের কাছ থেকে আমি আল্লাহ নিয়ামত ছিনিয়ে নিব। এই জন্য সর্ব অবস্থায় আমার মালিক আমাকে যে অবস্থায় রাখুক না কেন, সব সময় শুকরিয়া আদায় করব ইনশা আল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু আমার সময় অনেক অল্প, সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বিশ্বাসী বান্দাগণ, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে বোঝা গেল জাহান্নাম হচ্ছে একটা ভয়ঙ্কর জায়গা, ঠিক কিনা?
এখন আপনারা দয়া করে বলবেন যে জাহান্নাম কয়টা বলেন তো? জাহান্নাম কয়টা? জাহান্নাম হচ্ছে একটা, আর জাহান্নামের স্তর অথবা দরজা সমূহ হচ্ছে সাতটা। জাহান্নাম একটা, কিন্তু জাহান্নামের স্তর অথবা জাহান্নামের দরজা কয়টা? সাতটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জাহান্নাম একটা আর জাহান্নামের দরজা সমূহ হচ্ছে সাতটা। আল্লাহ বলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন। আল্লাহ বলেন, যারা অপরাধী, যারা পাপিষ্ঠ, তাদের জন্য নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। তারপর আল্লাহ বলেন, লাহা সাবআতু আবওয়াবিল লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ বলেন, লাহা আবওয়াব, বাবুনের বহুবচন হচ্ছে আবওয়াব। লাহা মানে জাহান্নাম, জাহান্নামের দরজা সমূহ হচ্ছে সাতটা। লিকুল্লি প্রতিটা দরজার জন্যে এক একটি পৃথক দল রয়েছে। তাহলে আল্লাহ বলেন জাহান্নামের দরজা কয়টা? সাতটা। এখন আসুন জাহান্নামের সাতটা দরজার নাম আমরা জেনে নিই। এক নম্বর হচ্ছে সাকর। এক নম্বর কি ভাই? সাকর। দুই নম্বর হচ্ছে জাহান্নাম। দুই নম্বর কি? জাহান্নাম। তিন নম্বর হচ্ছে জাহিম। চার নম্বর হচ্ছে হতামা। চার নম্বর হচ্ছে লাজ। তারপর হচ্ছে সাইর। তারপর হচ্ছে হাবিয়া। এক নম্বর হচ্ছে সাকর, দুই নম্বর হচ্ছে জাহান্নাম, তিন নম্বর হচ্ছে জাহিম, চার নম্বর হচ্ছে হতামা, তারপর হচ্ছে লাজ, সাইর, হাবিয়া। তাহলে এক নম্বর হচ্ছে সাকর। কি বলেন? এই সাকরের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসিরের এগারো নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত এর ব্যাখ্যা দিয়েছেন। সুবহানাল্লাহ। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুরাইশের একজন কাফের, নাম হচ্ছে ওয়ালিদ ইবনুল মুগীরা। নাম কি? ওয়ালিদ ইবনুল মুগীরা। ওয়ালিদ ইবনুল মুগীরা সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, ও আবু বকর, তুমি আমাকে মুহাম্মদ তোমাদেরকে যেই কালাম পড়ে শোনায় ওই কালাম আমাকে তুমি একটু শোনাও।
ওয়ালিদ ইবনুল মুগীরা যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যখন একটু শোনালেন, ওই কাফের ওয়ালিদ ইবনুল মুগীরা সে এই মজলিস থেকে উঠে গিয়ে কুরাইশদের লিডার কাফেরদের মজলিসে গিয়ে ভাষণ দিতে শুরু করলো। এবার ওয়ালিদ ইবনে মুগীরা বলল, ও আমার গোত্রের লোকেরা, তোমরা ভালো করে শোনো, আমি এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার থেকে এসেছি। আবু বকরকে আমি বললাম, আবু বকর, তুমি আমাকে মুহাম্মদ তোমাদেরকে যেই কালাম পড়ে শোনায় ওই কালাম আমাকে একটু শোনাও। আবু বকর যখন আমাকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু শোনাইল, আল্লাহর কসম খেয়ে বলি, ওই বাণী ওই কালাম কোনো বানানো কালাম না। সুবহানাল্লাহ। এবার ওয়ালিদ ইবনে মুগীর বলল, আমরা এতদিন মনে করতাম এই কালামটা হলো জাদুঘরের গ্রন্থ। না না, এটা কোনো জাদুঘরের গ্রন্থ নয়। আমরা মনে করতাম এটা কোনো কবির কবিতার গ্রন্থ। না না, এটা কোনো কবির কবিতা গ্রন্থ নয়। ও আমার গোত্রের লোকেরা, তোমরা ভালো করে শোনো, আমি আল্লাহর কসম খেয়ে বলি, আবু বকর যেই কোরআন থেকে আমাকে শোনালো ওই কোরআনটা আমি ওয়ালিদ ইবনুল মুগীরা সাক্ষ্য দিচ্ছি, এটা সত্য একটা মুহাম্মদের খোদার কিতাব। এবার ওয়ালিদ ইবনে মুগীরা বলল, আমি অচিরেই মুহাম্মদের হাতের উপর হাত রেখে মুসলমান হয়ে যাব। এই কথাটা যখন ওয়ালিদ ইবনুল মুগীরা বলল, তার গোত্রের লোকেরা বলা বলি শুরু করলো, আমাদের নেতা ওয়ালিদ ইবনুল মুগীরা যদি মুসলমান হয়ে যায়, আমরাও আমাদের নেতাদের সাথে মুসলমান হয়ে যাব।
এই ভেবে ওয়ালিদ ইবনুল মুগীরা বাড়ির ভিতরে প্রবেশ করলো। তার গোত্রের যত লোক আছে, হাজার হাজার কাফেররা ওয়ালিদ ইবনুল মুগীরার ঘরের চতুর্পাশে এসে ভিড় করলো। একবার শুধু ওয়ালিদ ইবনুল মুগীরা বলবে, চলো আমরা মুহাম্মদের দরবারে, আমরা সবাই একসাথে মুহাম্মদের দরবারে গিয়ে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। যখন এই কথাটা ওয়ালিদ ইবনুল মুগীরা বলল, এই কথাটা গিয়ে আরেক কাফের, কাফেরদের নেতা আবু জাহেলের কানের ভিতরে শোনাইয়া দিল। নেতা শুনছনি ওয়ালিদ ইবনুল মুগীরা কি ভাষণটা দিল? বলে কি বলল? এবার কাফের বলছে, ওয়ালিদ ইবনুল মুগীরা তো